আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম আজকের আয়োজন নিয়ে। আজকে করে দেখাবো mango cake. ওভেনে কিভাবে mango cake বানাবেন আজকে শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি দুইটি ডিম নিয়েছি গ্রাইন্ডারে, গ্রাইন্ডার কিংবা ব্লেন্ডার যে কোনোটাতে আপনারা ব্লেন্ড করতে পারেন। সাথে দিব চিনি হাফ কাপের একটু বেশি। এখন দিচ্ছি সয়াবিন তেল এক কাপ পরিমাণ। দুইটা ডিমের পরিবর্তে এক কাপ সয়াবিন তেল দিবেন আর চিনি দিবেন হাফ কাপের একটু বেশি। এখন দিচ্ছি ভ্যানিলা এসেন্স সামান্য পরিমাণ। দিব mango. আমি এখানে আগে থেকেই mango কেটে ডিপ করে রেখেছিলাম। এখানে একটা মাঝারি সাইজের mango র অর্ধেকটা রয়েছে। খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। যে কোনো বেকিং আইটেম করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মেজারমেন্ট যেন ঠিক থাকে। খুব ভালোভাবে সবগুলো উপকরণ ব্লেন্ড হয়ে গেছে। এই পর্যায়ে আমি যেটা করব, একটা বাটিতে নিয়ে নিব এক কাপ পরিমাণ ময়দা। তো দর্শক, এটা মনে রাখবেন, বারো পিসের কেক বানানোর জন্য এক কাপ ময়দার পরিবর্তে এক কাপ তেল আর হচ্ছে দুইটা ডিম দিতে হবে। দুইটা ডিম দিলে এক কাপ করে সব দিতে হবে। আর চিনির পরিমাণটা আমি এক কাপের একটু কম দিয়েছি। এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার এক চা চামচ আর দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একটু ব্যাড স্মেল করে আর খেতে ভালো লাগে না। বেকিং সোডা দিবেন খুবই সামান্য পরিমাণ, যতটুকু দেখিয়ে দিলাম। তো এখন ময়দার সাথে বেকিং পাউডার আর সোডা একটু মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে আস্তে আস্তে ব্লেন্ড করে নেওয়া লিকুইডটা ঢেলে দিচ্ছি। খুব আস্তে আস্তে ঢালতে হবে আর সেটা ময়দার সাথে মাখাতে হবে। এক হাতে ঢালবো, আরেক হাতে হচ্ছে মিক্সড করব। দেখুন দর্শক, ঠিক এইভাবে আস্তে আস্তে মিক্সড করে নিচ্ছি সময় নিয়ে। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, ধীরে ধীরে মিক্সড করতে হবে যাতে দানা দানা না থেকে যায়, ময়দাগুলো খুব ভালোভাবে মিশে যায়। মিশ্রণের ঘনত্বটা যখন এই পর্যায়ে হবে তখন একটি কেক বানানোর বাটিতে সয়াবিন তেল লাগিয়ে নিব চারপাশে খুব ভালোভাবে, তারপর আস্তে আস্তে ঢেলে দিব। সম্পূর্ণ মিশ্রণ ঢেলে দিলাম। এখন একটু ঝেঁকে নিচ্ছি যাতে এটা সুন্দরভাবে সেট হয়ে যায়। আস্তে আস্তে ঝাঁকি দিয়ে সেট করে নেবেন এইভাবে। তারপর একটি স্ট্যান্ডের উপরে কেক বানানোর বাটিটা রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। অন্যদিকে আমি একটা স্মার্ট ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করে নিচ্ছি। একশো আশি ডিগ্রি সেলসিয়াসে প্রিহিট করার পরে এরা অটোমেটিক্যালি নয় মিনিট আমাকে দিয়ে থাকে। তো নয় মিনিট দিয়ে আমি এর সাথে আরও উনিশ মিনিট যোগ করে নিব। তার আগে আমি যখন প্রিহিট হয়ে যাবে তখন কেকটি বসিয়ে দিব একটা ট্রে দিয়ে, ঠিক এইভাবে। অবশ্যই স্মার্ট ওভেন বা ইলেকট্রিক ওভেনে আপনারা এই কেকটি বানাবেন। তারপর ঢেকে দিয়ে, ঢাকনাটি লাগিয়ে দিয়ে আমি হচ্ছে এটাকে আরও উনিশ মিনিট সেট করে সব মিলিয়ে ত্রিশ মিনিটের মতো কেকটা বেকিং করে নিব।
তো ত্রিশ মিনিট সেট করে দিয়েছি। এখন আমি স্টার্ট বাটন ক্লিক করে কেকটা বেক করতে দিয়ে দিয়েছি, অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে। তো দেখুন দর্শক, ত্রিশ মিনিট পর খুব সুন্দরভাবেই কিন্তু কেকটা ভিতরে ফুলে উঠেছে আর খুব দারুণ একটা স্মেল কিন্তু চারপাশে ছড়িয়ে গেছে। তো আমি এখন ওভেনটি বন্ধ করে দিচ্ছি। আর দেখুন দর্শক, কত সুন্দরভাবে সফট একটা mango cake হয়ে গেল। আপনারা ঠিক এইভাবে চকলেট কেক বানিয়ে ফেলতে পারেন, ভ্যানিলা কেকও বানিয়ে ফেলতে পারেন। একই মেজারমেন্ট দিয়ে আপনারা এইভাবে স্লাইস কেক বানিয়ে নেবেন বাড়িতে, একদম দোকানের মতো হবে। দেখতে কি যেমন চমৎকার, খেতে তেমনই দারুণ। দেখুন কতটা সফট আর ফ্লাফি হয়েছে। আমি স্লাইস করে কেটে নিচ্ছি, আমি একটু মোটা মোটা করেই কাটছি। এটাতে প্রায় বারো পিসের মতো হবে। তো দেখুন দর্শক, একদম দোকানের কেক আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন আমার রেসিপিটি ফলো করে। তো কেমন লাগলো ভিডিওটি দেখে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।